আওয়ামী লীগ এখন হয়ে গেছে জম্বি লীগ। জম্বি বুঝেন? কোনো আত্মসমালোচনা, আত্ম উপলব্ধি, অনুতপ্ত না, ক্ষমা চায় নাই। এই আওয়ামী লীগের সাথে কেন সম্পৃক্ত হব?
বা
এখন একই জিনিস হচ্ছে, ওই যে আপা আপা করে নেত্রী নেত্রী করে ফোন করে, বলে যে আপা আপা আপনার জন্য বাংলাদেশ পাগল হয়ে গেছে, ঠিক আছে আপনি চলে আসেন। এখন উনি আবার ভাবতেছে আসলেই ওনার জন্য পাগল হয়ে গেছে। এখন উনি আবার হরতাল এবং সমাবেশ করার জন্য নির্দেশ দিচ্ছে, নিরীহ মানুষগুলোকে এখন মারাবে। এবং তাই তো হচ্ছে, দেখেন নাই এখন কি হলো বত্রিশ নম্বরে কি হবে এখন? নেতাকর্মী একটাও তো ঘরে থাকতে পারবে না, তো এখন নিরীহ মানুষগুলোকে ঠেলে দিচ্ছে নির্যাতন অত্যাচারের তো হবেই তো। মাফ চায় নাই, ক্ষমা চায় নাই, আত্ম উপলব্ধি নাই, অনুশোচনা নাই, উল্টা এখন আন্দোলন, যেখানে আহতরা এখনো চিকিৎসার জন্য প্রোটেস্ট করছে, যেখানে অন্ধ ছয়শো মানুষ এখনো পড়ে আছে, যেখানে দেড় হাজার মানুষ প্রাণ দিয়েছে, সেখানে আপনি আন্দোলন করতে বলতেছেন। যারা এই ঘটনা ঘটিয়েছে তারা আন্দোলন করবে। মানুষ এখন যে আরো কিছু করে না, এটাই তো আশ্চর্য।
মানে একটা স্ক্রিনশট প্রকাশ হয়েছে, এটা সত্য মিথ্যা আমরা এখনো নিশ্চিত হতে পারিনি। সেখানে আওয়ামী লীগের হাল ধরার জন্য তাজউদ্দিন পরিবারকে ডাকা উচিত বলে অনেকে স্ক্রিনশটে মেসেজ আমরা দেখেছি হোয়াটসঅ্যাপ। মানে আপনি কত কতটা অবগত আছেন বা আওয়ামী লীগের হাল ধরার জন্য যদি তাজউদ্দিন পরিবারকে ডাকা হয়, অনুরোধ করা হয়
এই আওয়ামী লীগ, যেই আওয়ামী লীগ আবার বলছি, কোনো আত্মসমালোচনা, আত্ম উপলব্ধি, অনুতপ্ত না, ক্ষমা চায় নাই, এই আওয়ামী লীগের সাথে কেন সম্পৃক্ত হব? কেন? যেই আওয়ামী লীগ এখনো বুঝতে পারছে না, স্বীকার করছে না তাদের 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 নাম ভাঙিয়ে যে গণহত্যা করা হয়েছে, তাদের নাম ভাঙিয়ে তো শেখ হাসিনা কোন দলের সভাপতি?
আওয়ামী লীগের,
আওয়ামী লীগের সভাপতি। এই দলের নাম ভাঙিয়ে করেছে না সবকিছু? ক্ষমতায় আসছে কোন দলের নামে? আওয়ামী লীগের নামে। তাকে সভাপতি করেছে কারা? এই দলই তো করেছে।
জি,
এবং এই মানুষটি গিয়ে রাষ্ট্রীয় ক্ষমতা ব্যবহার করে এই হত্যাযজ্ঞ চালালো। এখন আপনি তাকেই আবার নিয়ে আন্দোলনে নামতে চাচ্ছেন। এই দলে ভবিষ্যৎ কি হতে পারে আপনি বলেন?
নামগুলো আসছে আব্দুল হামিদ।
এখন নাম আসলে আসতে পারে, এটা তো আমার কিছু করার নেই।
মানে আপনার রাজনৈতিক পরিকল্পনা কি?
আমার কোনো রাজনৈতিক পরিকল্পনা নেই। আমি খালি বাংলাদেশের ভালো চাই। আমি চাই বাংলাদেশ একটি সমৃদ্ধশালী, বৈষম্যহীন, দুর্নীতিমুক্ত সুন্দর বাংলাদেশ হবে, যেখানে মেধাই হবে সবকিছুর মাপকাঠি, যেখানে একটা মধ্যবিত্ত পরিবারের সন্তান একেবারে প্রধানমন্ত্রী হওয়ার যোগ্যতা থাকলে হতে পারবে, এরকম একটা দেশ আমি চাই। একটা মধ্যবিত্ত পরিবার, নিম্ন মধ্যবিত্ত পরিবারের সন্তান লেখাপড়া করে একেবারে একটা কোম্পানির সিইও হতে পারবে, ঠিক আছে? আমি ওই রকম বাংলাদেশ চাই।
যেখানে কোনো বাধা আসবে না, রাজনৈতিক বাধা প্রতিকূলতা আসবে না, রাইট? যেখানে কাউকে ঘুষ দিতে হবে না, যেখানে কাউকে খুশি করতে হবে না, আমার যোগ্যতা মেধা দিয়ে আমি উঠতে পারবো, যেগুলো উন্নত বিশ্বের দেশগুলোতে হয়। আমি একটা কথা এখানে উল্লেখ করি, আমি নিজে দেখেছি আমেরিকাতে, আমেরিকাতে বাংলাদেশ থেকে অনেক ইমিগ্রেন্টস গিয়েছে, রাইট? দেখা যাচ্ছে কোনো লেখাপড়া নাই, একদম নিম্ন কাজ করছে, জ্যানিটরের কাজ করছে ম্যাকডোনাল্ডসে। তারই সন্তান লেখাপড়া করে ওই সিস্টেমের মধ্যে কলেজ ইউনিভার্সিটি পাশ করে দেখা যাচ্ছে একদম আপার মিডল ক্লাসে ঢুকে যাচ্ছে। কিভাবে? কারণ কোনো প্রতিবন্ধকতা নাই, যার যেই মেধা আছে ওই মেধা অনুযায়ী যদি সে চর্চা করে সে উঠে যেতে পারবে স্টেজ বাই স্টেজ। কিন্তু বাংলাদেশে সেটা সম্ভব না। আপনি যতই মেধাবান হন, আপনার জন্য প্রত্যেকটা জায়গায় বাধা সৃষ্টি করা হয়েছে, রাইট? পরীক্ষায় ঘুষ দিতে হয়, রেজাল্টের জন্য ঘুষ দিতে হয়, চাকরির জন্য ঘুষ দিতে হয়, রাজনৈতিক কানেকশন লাগে, তাই না? এগুলো কেন থাকবে? তো এইগুলো মুক্ত একটা বাংলাদেশ আমি চাই,
আচ্ছা, একটা বিষয় হচ্ছে যে এই যে আপনি
যেখানে একটা ইয়াং ছেলে বা মেয়ে তার স্বপ্ন পূর্ণ করতে পারবে, right? They can realize their dreams.
Right, এখন আপনি তো
এবং সেটা একমাত্র সম্ভব যদি সিস্টেমটা ঠিক হয়।
আচ্ছা, আপনি তো সরকারের সমালোচনা করলেন, আপনার দলের সমালোচনা করলেন, শুরু থেকে আপনি সমালোচনা করে আসছেন, কিন্তু যখন দল ক্ষমতা ছিল তখন করেননি। আমার প্রশ্নটা হচ্ছে যে তখন কেন করলেন না, আর আপনার কি আয়নাঘরে যাওয়ার
আমি শোনেন, এটা ভুল কথা। কে বলছে আমি সমালোচনা করি নাই? বাংলাদেশে আর কয়জন পদত্যাগ করছে বলেন? কয়জন কয়জন পদত্যাগ করছে?
এক একজনও না,
প্রতিবাদের সবচেয়ে বড় ভাষা হচ্ছে পদত্যাগ। I did it.
আমি সমালোচনার কথা বলছি আর কি।
সমালোচনা, প্রতিবাদ আর সমালোচনা কি আলাদা? প্রতিবাদের মাধ্যমে আপনি হাজার হাজার সমালোচনার চিত্র আপনি ধরে তুলে ধরতে পারেন, ওকে?
আচ্ছা,
এই যে আমার আমার পদত্যাগ করার পরে আমার পরিবারের উপরে যেই খর্ব নেমে এসেছিল, আমার মেজ বোনের ছেলেকে পুলিশ নির্যাতন করলো, ওকে, আমার পরিবারের উপরে হামলা হলো, আমাকেই তো গায়েব করে দেওয়ার প্ল্যান ছিল। পরবর্তীতে আমার আরেক ভাগিনাকে কিডন্যাপ করে নিয়ে গেল দুই হাজার উনিশ সালে, আয়না ঘরে রাখা হলো এগারো দিন, রাইট? সো প্রতিবাদ করেছি বলেই তো, পদত্যাগ করেছি বলেই তো, সমালোচনা করেছি বলেই তো এই অবস্থাগুলো, পরিণতিগুলো হয়েছে।
জি, মানে আমি এটাই বলতে চাচ্ছিলাম যে তখন কি আপনার মানে গুম হওয়া বা আয়নাঘরে যাওয়ার কোনো ভয় বা আশঙ্কা ছিল কিনা এই আওয়ামী লীগের সরকারের সময়টাতে?
হ্যাঁ, আমার ভাগিনাকে যখন গুম করেছে ওকেই বলেছে তোমার মামাকে তো আমাদের নেক্সট করা উচিত।
Let me tell you, এটা it is not a joke. বাংলাদেশে যেটা হয়েছে এটা সিরিয়াস বিষয় হয়েছে। একজন মানুষকে বারো বছর গুম করে রাখা, what do you think this is? এই যে শত শত মানুষ যারা এখনো নিখোঁজ, যাদের লাশ পাওয়া যায় নাই, আবার মশকরা করে বলা হয়েছে যে ইউরোপ যাওয়ার জন্য নাকি ডুবে মরছে। এটা কি হাসি ঠাট্টার বিষয়? একটা মানুষের জীবন, প্রাণ, তার পরিবার হাহাকার ঘটে গেছে। অনেকে এখনো জানে না যে স্বামী বা তার সন্তান জীবিত নাকি মৃত, এখনো জানে না। তো এটা তো হাসি ঠাট্টার বিষয় না। এখানে serious crimes were committed, crimes against humanity. It's not a joke যে ও আপনি আগে প্রতিবাদ করেন না, এটা কি মশকরা করেন নাকি আমার সাথে? প্রতিবাদ করার কোনো স্কোপ ছিল এখানে? আপনারা রিপোর্ট করেন নাই কেন? আপনারা দুর্নীতি দেখেন নাই? Why didn't you report? আপনারা জানতেন না গুম হয়েছে? আপনারা দেখেন নাই লাশ ফেলে দেওয়া হয়েছে? Why didn't you report? আমার থেকে তো দায়িত্ব আপনাদের বেশি ছিল, কেন করেন নাই? বলেন, বলেন, সত্যি কথা বলেন।
সরকার
কারণ আপনারা করেন নাই because রাষ্ট্রীয় সংস্থাগুলো আপনাদেরকে ম্যানেজ করেছে এবং আপনারা ভয় পেয়েছেন রাষ্ট্রীয় সংস্থার, যে নিজে গুম হয়ে যাবেন, নিজে হত্যাকাণ্ডের শিকার হবেন, আর আমাকে প্রশ্ন করছেন। সেম গেল এটা। ওকে, বলেন আর কি জিজ্ঞেস করবেন?
ওই যে মানে আয়নাঘরে যাওয়ার যে আশঙ্কার বিষয়টা বলছিলেন আর কি, তখন মানে আপনার প্রতি তো অনেক নির্যাতনের ব্যাপার আপনার পরিবার দিয়ে শুরু করা হয়েছিল, মানে আপনার ক্ষেত্রে কতটা ঘটেছে বা আপনাকে আয়নাঘরে নেওয়ার মতো করে নেওয়া, গুম করার কোনো
আমার ভাগিনাকে নিয়ে গেল, এগারো দিন রাখলো, তাকে মুক্ত করে আনলাম, এবং এটার সাথে জড়িত ছিল আবার ওই এক পরিবারের সদস্যরা। রাষ্ট্রীয় যন্ত্রকে ব্যবহার করে একটি পারিবারিক বিষয় তারা ব্যবহার করেছে। আপনি বুঝতে পারছেন এটার ভয়াবহতা? সো এখানে কয়জনকে ক্রসফায়ারে দেওয়া হয়েছে, কয়জনকে হত্যা করা হয়েছে, এটা তো হিসাব নাই। শোনেন, আওয়ামী লীগ আওয়ামী লীগ এখন আমি দেখে খুব হতবাক হচ্ছি।
শেষ হয়ে গেল। আওয়ামী
আওয়ামী লীগ এখন হয়ে গেছে জম্বি লীগ। জম্বি বুঝেন? আধা মৃত আধা জীবিত মানুষ। তারা এক দুই স্লোগানে চলে, তাদের কোনো নিজস্ব চিন্তা শক্তি নাই মনে হচ্ছে যে এই রকম হত্যাযোগ্য, এই রকম গণহত্যা, এই রকম অপশাসন, দুঃশাসন, গণতন্ত্রকে ধ্বংস করা, নির্যাতন, নিপীড়ন এবং হত্যা, গুম করে দেশকে ধ্বংস করে দেওয়ার পরেও ওই জম্বির মতো একই কথা বলে যাচ্ছে।
তো আত্ম উপলব্ধি, আত্মসমালোচনা, অনুতপ্ত না হলে, ক্ষমা প্রার্থনা না করলে বাংলাদেশের জনগণ কেন অ্যালাউ করবে? কই আন্দোলন কোথায়? এত না জনপ্রিয় দল কেন হচ্ছে না বলেন?
তার কর্মকাণ্ডের কারণে।
তার কর্মকাণ্ড, এবং কর্মকাণ্ডগুলো ঘটিয়েছে কে? নেতৃত্ব কে দিয়েছে? কিন্তু ওই যে জম্বি লীগ, ওই নেতৃত্ব ছাড়বে না, এখন কনসিকুয়েন্স সাফার করবে।